এবার ক্রিমিয়ায় রাশিয়ার একটি তেলের স্থাপনা লক্ষ্য করে আবারও বড় বিমান হামলা চালিয়েছে ইউক্রেন। যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে প্রবেশ করেছে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এছাড়াও ইউক্রেনের রুশ গ্যাস ট্রানজিট চুক্তি বাড়ানোর কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে কিয়েভ। এদিকে দোনেৎস্ক অঞ্চলের আরও বসতি নিয়ন্ত্রণের দাবি করেছে রুশ বাহিনী।
প্রায় আড়াই বছর ধরে চলমান যুদ্ধে আবারও এলো নতুন মোড়। এবার রাশিয়া নিয়ন্ত্রিত ক্রিমিয়ায় একটি গুরুত্বপূর্ণ জ্বালানি তেলের টার্মিনালে হামলা চালানোর দাবি করল ইউক্রেনীয় বাহিনী। সেখান থেকে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর জন্য জ্বালানি তেল সরবরাহ করা হতো। ইউক্রেনের সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ক্রিমিয়ায় দখল হয়ে যাওয়া ফিউদোসিয়ায় রাতে শত্রুপক্ষের জ্বালানি তেলের টার্মিনালে চালানো হয়েছে সফলভাবে হামলা। বিষয়টি নিশ্চিত করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
জানালেন, প্রধান ধাপে প্রবেশ করেছে যুদ্ধ। এরই মধ্যে সোমবার ইউক্রেনের প্রধানমন্ত্রী ড্যানিস শামিহাল বললেন, চলতি বছরের শেষের দিকে রাশিয়ার সাথে গ্যাস ট্রানজিট চুক্তির মেয়াদ বাড়ানোর কোনো পরিকল্পনা তাদের নেই।
На російську газову молекулу
ইউক্রেনের কৌশলগত লক্ষ্য হল রাশিয়ান গ্যাস সেক্টরের উপর নিষেধাজ্ঞা আরোপ করা, ক্রেমলিনকে হাইড্রোকার্বন বিক্রির লাভ থেকে বঞ্চিত করা, যা দিয়ে আগ্রাসী যুদ্ধে অর্থায়ন করা হয়।
цього ресурсу. Розраховуємо на поступову диверсифікацію.
এদিকে থেমে নেই রাশিয়াও। সোমবার রুশ বাহিনী দাবি করেছে, ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের আরও একটি বসতি নিয়ন্ত্রণে নিয়েছে তারা। এছাড়াও বিভিন্ন অঞ্চলে ইউক্রেনের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিকে লক্ষ্যবস্তু করছে রুশ সেনারা। Nibir Amin, news twenty four.